So guys, welcome back to my new video. And guys, finally Garena Free Fire আমাকে একদম ফ্রিতে দিয়ে দিল কিন্তু এই পুশ আপওয়ালা ইমোটটা, তার সাথে সাথে ভাই এই এস ওপি বা স্ক্রেট বোর্ডটা, তাছাড়া ভাই এই টোকেনটা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিল। অ্যান্ড ভাই তোমরাও কিন্তু একদম ফ্রিতেই পুশ আপ ইমোটটা পাবে। তাছাড়াও তোমরা কিভাবে ফ্রিতে পাবে অ্যান্ড কোন ইভেন্টের মাধ্যমে পাবে অ্যান্ড কবে পাবে সব কিছু ভাই এই ভিডিওতে বলে দেবো। তো ভাই ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত টানা দেখবে, কেউ কিন্তু কেটে কেটে দেখবে না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। লাইক দিলে ভাই একটু উৎসাহিত বাড়ে তোমাদের জন্য ভিডিও করার, তো ভাই অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে এখানে আমাদের ইমেল বক্সে দিয়ে দিয়েছে garena free fire, কিন্তু আমাদেরকে মেল বক্সে দিয়ে দিয়েছে আমাদের এই রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে আমাদেরকে দিয়ে দিয়েছে, তো ভাই সবকটা রিওয়ার্ড কিন্তু ফ্রিতে দিয়েছে, ঠিক আছে। তো প্রথমেই বলি Garena Free Fire, thank you so much Garena আমাকে ফ্রিতে ইমেল বক্সে দেওয়া দেওয়ার জন্য। তো ভাই এখানে আমরা এগুলো প্রথমে ক্লেম করে নেবো, ঠিক আছে। অ্যাট ফার্স্ট আমরা এগুলো ক্লেম করে নেবো। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছি সব কটা আইটেম ভাই আমি কিন্তু ফ্রিতে পেয়ে গেছি, ঠিক আছে। তো এখান থেকে আমি ক্লেম করে নিলাম, ঠিক আছে। তো এখানে তোমাদের কী করতে হবে, আমি এখান থেকে তোমাদের ইমোটটা দেখিয়ে দিচ্ছি নিয়ে গিয়ে, ঠিক আছে। এখানে স্কেট বোর্ডটা ফার্স্ট তোমরা দেখো, ঠিক আছে, ওপিওয়ালা স্কেট বোর্ড আছে। তো স্কেট বোর্ডটা কোথায় গেলো ইয়ার, এই সেই স্কেট বোর্ড, ঠিক আছে, স্কেট বোর্ড আছে। তাছাড়া তোমাদেরকে ইমোটটা আমি দেখিয়ে দিই, ইমোটটা কিন্তু পুরোপুরি ওপি ইমোট আছে, তোমাদের জাস্ট একটু নিচের দিকে আসতে হবে। আর এখানে পুশ আপ মারা ইমোট আছে। তো ভাই এটা তোমরা কিন্তু একদম ফ্রিতে পাবে। আমাদের বাইশ তারিখে কিন্তু একটা ইভেন্ট আসবে, ঠিক আছে, কালার চেঞ্জিং কিন্তু বাইশ তারিখে একটা ইভেন্ট আসবে। অ্যান্ড ভাই সেই ইভেন্টের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই ইমোটটা কিন্তু তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে পাবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের বাইশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত একটা স্পেশাল ইভেন্ট দেওয়া হবে, যে ইভেন্টটা তোমরা কিন্তু কমপ্লিট করে পুশ আপ মারা ইমোটটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই যখনই আসবে সবার আগে কিন্তু আমি ইভেন্টের ভিডিওটা তোমাদেরকে বানিয়ে জানিয়ে দেবো। তো তার জন্য ভাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, তাহলে ভাই যখনই ইভেন্টটি আসবে সবার আগে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো অবভিয়াসলি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.